দূর থেকে এক মুষ্টি লবণের মাধ্যমে যে কাউকে আপনি বশ করে নিতে পারেন, আপনার প্রিয় মানুষটিকে আপনি বাধ্য করে নিতে পারেন। এটা আহামরি কোনো কঠিন কোনো আমল নয়, খুবই সহজ, খুবই সহজ। ছোট্ট একটি আয়াত শুধু যদি আপনি পাঠ করতে পারেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এই আয়াতটি কোথায় পাবেন সেটাও আমি বলে দিব, দেখে দেখে পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার প্রিয় মানুষটিকে আপনারা আপন করে নিতে পারবেন, আপনার প্রিয় মানুষটিকে আপনি বাধ্য করে নিতে পারবেন। সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, পৃথিবীর যে কোনো স্থানে থাকুক, আপনার সাথে রাগ, গুসা, অভিমান যাই করুক না কেন, আপনি জাস্ট শুধু এক মুষ্টি লবণের মাধ্যমে আমলটি করে নেবেন ইনশাল্লাহ। এই লবণ তাকে খাওয়াতে হবে না, এই লবণ তাকে পরাতে হবে না, এই লবণ দিয়ে তাকে গোসল করাতে হবে না, কিচ্ছুই করতে হবে না। শুধু জাস্ট এই লবণের উপর এই আয়াতটি পাঠ করবেন, এমনিতেই সেই আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে ইনশাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত আপনাদের মাঝে আমি বর্ণনা করব ইনশাআল্লাহ। এই আয়াতটি ছোট্ট এবং শুধুমাত্র 100 বার পাঠ করবেন তাহলেই হবে ইনশাআল্লাহ, আর কিছুই করতে হবে না। এই আমলটি করার জন্য অবশ্যই অবশ্যই আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। যেহেতু কোরআনুল কারীমের মাধ্যমে এই আয়াতটি, এই আমলটি করা হচ্ছে, সেহেতু আপনাকে পবিত্রতা অবশ্যই অবশ্যই হতে হবে। অনেকে আছেন যে আপনি নিজে পবিত্রতা না অথবা শুদ্ধতার সহিত আমলটি করছেন না, তারপরে আপনি আমল করছেন, পরে কমেন্টে বিভিন্ন রকমের আবিজাবি লেখালেখি করেন যা কাজ হয় না। আগে আপনি কেন কাজ হচ্ছে না নিজের মধ্যে তালাশ করুন, আপনার নিজের মধ্যে কি ত্রুটি আছে। আর অনেকে আমল করেই বলতে থাকেন যে আমল করছি কাজ হয় নাই, এই হয় নাই, সেই হয় নাই, এরকম কিছু না। আপনি আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস রেখে আমল করবেন, দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। হতে পারে এই আমলের মাধ্যমে আপনি কাউকে বিয়ে করার জন্য আমলটি করতে পারেন। আপনার একজন মেয়েকে পছন্দ হয়েছে অথবা একটা ছেলেকে আপনার পছন্দ হয়েছে, আপনি বিয়ে করতে চাচ্ছেন, তাকে তার কাছে বিয়ে বসতে চাচ্ছেন, কিন্তু আমলটি করেছেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার জীবনে দেন নাই। হতে পারে আল্লাহ তাআলা আপনার মঙ্গলের জন্য দেয় নাই, যদি দিত হতে পারে যে তাকে বিয়ে করেছেন, আপনার আমলের মাধ্যমে আপনি সাকসেসফুলি অর্জন করেছেন, আপনি কামিয়াব হয়েছেন, কিন্তু বিয়ে করার পরে আর ঘরে শান্তি নেই, এই বউ নিয়ে আপনার সংসারে কোনো শান্তি নেই, শুধু অশান্তি আর অশান্তি, অথবা এই স্বামী নিয়ে আপনার কোনো শান্তি নেই, সংসারে অশান্তি। তো হতে পারে এই জন্য আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই। এই জন্য আপনি নারাজ হবেন না, ধৈর্য ধারণ করেন, আল্লাহকে বলুন, আল্লাহ উদ্দেশ্যে আমলটি করেছি, যদি আমার জীবনে এই ব্যক্তিকে পেলে আমার মঙ্গল হয়, আমার ভালো হয়, আপনি তো আলিমুম বিজাতি সুদূর, আপনি তো অন্তরের খবর জানেন, সবকিছু জানেন আল্লাহ, আপনি তো বান্দার ভাগ্য নির্ণয় করেন আল্লাহ, এই ব্যক্তিকে আমার জীবনে দান করুন, যদি ভাগ্য ভালো হয়, আমার জীবনটা সুন্দর হয় দান করুন, যদি সুন্দর না হয় এই ব্যক্তিকে আমার জীবন থেকে মুছে ফেলার, আমার মন থেকে মুছে ফেলার সেই আমল আমাকে দান করুন, আমাকে সেই শক্তি দান করুন। এভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করুন। অথবা আপনি আমলের মাধ্যমে কোনো কিছু চেয়েছেন, কোনো বস্তু, দুনিয়ার কোনো বস্তু চেয়েছেন, একটি মোটরসাইকেল অথবা বাইক আপনি চেয়েছেন, একটা প্রাইভেট কার চেয়েছেন। যেহেতু যুবক বয়সে অনেক কিছুর স্বাদ আমাদের অন্তরে থাকে, আপনি একটা বাইক চেয়েছেন, 5 লক্ষ 6 লক্ষ টাকার একটা বাইক চেয়েছেন যে আল্লাহ যেন এটি দিয়ে দেয়, এই জন্য আমলটি করেছেন। হতে পারে এই বাইকটি আপনি আমলটি করে সাকসেসফুল হয়েছেন, একটি বাইক কিনেছেন, আপনার একটা পা চলে গেল অ্যাক্সিডেন্ট হয়ে, হ্যাঁ, এটা কিন্তু ভালো নেই। আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমলটি করেছি, আপনার দরবারে একটি বাইক আমার জীবনে চাই, কিন্তু সেটা যদি আমার জীবনের মঙ্গল হয়, যদি ভালো হয় আপনি আমাকে দান করিয়েন, যদি ভালো না হয় তাহলে আমার জীবনে এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তার চাইতে উত্তম জিনিস আমাকে আপনি দান করুন। এভাবে হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করার সিস্টেম। তো যাই হোক, আপনি এক মুষ্টি লবণ নেবেন, পবিত্রতা অর্জন করে এক মুষ্টি লবণ নেবেন। আগে পরে তিনবার আপনি শুরু থেকে তিনবার ইস্তিগফার আদায় করে নেবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি এই কোরআনুল কারীমের এই আয়াতটি পাঠ করে নেবেন, আল্লাহুম্মা ইয়া জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফীহি ইন্নাল্লাহা ইউখলিফুল মিআদ। আবার আল্লাহুম্মা ইয়া জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফীহি ইন্নাল্লাহা ইউখলিফুল মিআদ। এই আয়াতটি আপনি লাগাতারে 100 বার পাঠ করবেন, আর একটি অথবা তিনটি ফুল লবণের উপর দিলেই হয়ে যাবে। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে এই লবণটি আপনি গ্যাসের আগুনে হোক, লাকড়ির আগুনে হোক, যে কোনো আগুনে আপনি 5 থেকে 10 মিনিট এই লবণটি গরম করবেন। গরম লবণ হলুদ হতে হবে, লাল হতে হবে এরকম কোনো কিছু না। আপনি 5 থেকে 10 মিনিট এটাকে গরম করে নেবেন। জাস্ট এই লবণটি আপনি মাটিতে দাফন করে দিতে পারেন, অথবা সংগ্রহ করতে পারেন, অথবা পানিতে ফেলে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আপনি একদিন করলে আমলটি ইনশাল্লাহ কার্যকরী হয়ে যাবে সহিভাবে করতে পারলে। আর যারা আমলটি করবেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়ে আমলটি করবেন। অনুমতি পাওয়ার পরে যারা আমলটি করবেন আপনাদের কাছে একটা অনুরোধ করছি, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।